আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজ আমরা কথা বলবো একজন শিক্ষার্থীর সদ্য শেষ হওয়া ক্লিনিক্যাল প্র্যাকটিসের বাস্তব অভিজ্ঞতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া জান্নাতুন নূর। আমি ট্রমা নার্সিং কলেজের diploma in nursing science and midwifery দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি হোসেনপুর সরকারি model pilot school and college থেকে এসএসসি কমপ্লিট করেছি এবং কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি।
নূর, আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো সদ্য শেষ হওয়া ক্লিনিক্যাল প্র্যাকটিসে আপনার কাছে কেমন অভিজ্ঞতা ছিল?
ধন্যবাদ। এটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও শেখার মতো অভিজ্ঞতা ছিল।
আপনারা কোন হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করেছেন?
বিআইএসএস জেনারেল হসপিটাল,
আপনারা ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য কিভাবে যাতায়াত করেছেন?
আমাদের কলেজের নিজস্ব পরিবহনের মাধ্যমে।
ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাওয়ার প্রথম দিনের অনুভূতি কেমন ছিল?
শুরুতে একটু ভয় আর নার্ভাসনেস ছিল, তবে ধীরে ধীরে আত্মবিশ্বাস এসেছে।
ক্লিনিক্যাল প্র্যাকটিসের সবচেয়ে কঠিন বিষয় কোনটা মনে হয়েছে আপনার কাছে?
রোগীর সঙ্গে সরাসরি কাজ করা এবং দায়িত্ববোধ, এ দুটি বিষয় সবচেয়ে কঠিন।
কোন কাজগুলো করতে গিয়ে বেশি বাস্তব অভিজ্ঞতা পেয়েছেন?
ভাইটাল সাইন নেওয়া, রোগীর যত্ন নেওয়া, রিপোর্ট বোঝা, এই কাজগুলো আমাকে অনেক বাস্তব জ্ঞান দিয়েছে।
নার্সিং স্টাফ ও সুপারভাইজারদের সহযোগিতা কেমন পেয়েছেন?
তারা খুবই সহযোগিতাপূর্ণ ছিল, ভুল হলে বুঝিয়ে দিয়েছেন, সাহস জুগিয়েছেন।
নূর, ক্লিনিক্যাল প্র্যাকটিস কি আপনার নার্সিং পেশার প্রতি দৃষ্টিভঙ্গি বদলিয়েছে?
জি অবশ্যই। এখন বুঝতে পারছি নার্সিং কতটা দায়িত্বপূর্ণ এবং মানবিক একটি পেশা।
এই সময়টা সবচেয়ে আপনার আনন্দের মুহূর্ত কোনটা ছিল?
যখন রোগী সুস্থ হয়ে হাসি মুখে কথা বলেছে, সেই মুহূর্তগুলো ছিল সবচেয়ে আনন্দের।
ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় ব্যবস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
খুবই গুরুত্বপূর্ণ। সময় মতো কাজ শেষ করা না গেলে চাপ বেড়ে যায়।
ভবিষ্যৎ ক্লিনিক্যাল শিক্ষার্থীদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
ভয় না পেয়ে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে এবং শেখার মানসিকতা রাখতে হবে।
এই ক্লিনিক্যাল প্র্যাকটিস আপনাকে ভবিষ্যতের জন্য কিভাবে প্রস্তুত করছে?
এটি আমাকে একজন দায়িত্বশীল ও বাস্তবমুখী নার্স হওয়ার পথে এক ধাপ এগিয়ে দিয়েছে।
নূর, আপনার মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, ক্লিনিক্যাল প্র্যাকটিস একজন নার্সিং শিক্ষার্থীর আত্মবিশ্বাস গড়ে তোলে এবং তার পেশাগত জীবনের ভিত্তি তৈরি করে। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।